আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে পড়ে এখানে আসছি। এখানে বৃষ্টি কি, ঝড় কি, তুফানি কি, যদি আরো কিছু হইতো তবে আমি এখানেই থাকতাম। ভাগার জন্য আসি নাই, মৃত্যু একবারই আসবে, বারবার আসবে না। তো যেখানে হোক যেখানে আসছি আমরা এখানে থাকবোই, এবং এই দলের মধ্যে আমরা সম্পৃক্ত হয়েছি, এই দলের মধ্যে থাকবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সত্তর ঊর্ধ্ব একজন প্রবীণ মুরব্বী, তিনি আসলে এই বৃষ্টিতে ইতিমধ্যেই সোহরাওয়ার্দী এরিয়া জুড়ে বৃষ্টি নেমেছে। এই প্রবল বৃষ্টিপাতের মধ্যেও তিনি রাজপথে বসে আছেন, কিন্তু ময়দান ছেড়ে যাননি। আমরা তার অনুভূতিটি জানতে চাইবো। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। মগবাজারি বাসা আমার।
তো এই বৃষ্টির মধ্যে সবাই তো অনেক জায়গায় আশেপাশে ছাউনির ব্যবস্থা আছে, চাইলে সেখানে আপনি বিশ্রাম নিতে পারেন।
শোনেন, সবাই যদি ভাগে যায় তো জঙ্গের ময়দানে থাকবে কে? গতিকে এই যে বক্তব্যগুলি শুনতেছি, হাঁটা চলার মধ্যে কথাবার্তা বলে জিনিসগুলি শুনতে পারতেছি না। হ্যাঁ, আর আমরা এখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে পড়ে এখানে আসছি। এখানে বৃষ্টি কি, ঝড় কি, তুফানি কি, যদি আরো কিছু হইতো তবে আমি এখানেই থাকতাম। হুম, জঙ্গের মধ্যে থেকে অনেক লোক ভাইগা যায়, ভাগার জন্য আসি নাই, মৃত্যু একবারই আসবে, বারবার আসবে না। তো যেখানে হোক যেখানে আসছি আমরা এখানে থাকবোই, এবং এই দলের মধ্যে আমরা সম্পৃক্ত হয়েছি, এই দলের মধ্যে থাকবো ইনশাআল্লাহ।
অন্যান্য দল যেখানে বিভিন্ন জায়গায় ঢাকাতে আপনার তাদের জাতীয় প্রোগ্রামগুলোতে বিভিন্ন জায়গা থেকে তাদের কর্মীদেরকে টাকা পয়সা বিরিয়ানি দিয়ে আনে, আপনাদেরকে সেভাবে আনা হয়েছে কিনা বা কত টাকা বরাদ্দ বা কি খাবারের ব্যবস্থা হয়েছে?
আমরা নিজের খাইয়া, নিজের পকেটের পয়সা খরচ কইরা, নিজের দান ব্যয় করে এখানে আসছি। কেউর পয়সার লোভে না, কেউর পয়সার বিনিময়ে না। আমরা যেই পয়সাটা খরচ করতেছি এইটা মনে করতেছি আল্লাহর ভান্ডারের মধ্যে জমা হয়ে গেছে। এবং এই যে সময়টা ব্যয় করতেছি, আল্লাহ পাক যদি পছন্দ করে নেয়, এর সিলে হয়তো কালকে আমাদের মধ্যে আমাকে মাফ করে দিতেও পারে। আর আমি চাই সবাই আপনারা হাত পাখার মধ্যে ভোট দেন। কি জন্য ভোট দিবেন? আমরা যেমন ফরজ নামাজ পড়ি, এটা আল্লাহর হুকুম। রোজা রাখি, এটা আল্লাহর হুকুম। এই যে ভোট একটা আমাদের জিনিস, আমার এই দল পাশ করবে কি করবে না তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার একটা হুকুম, ফরজ, ভোট, ভোট দিব। আমরা গদি পাই বা পাইবো না তার পরোয়া করি না। আমরা চাই আল্লাহর হুকুম মতন, রসুলের হুকুম মতন একটা ইসলামী দল কায়েম থাকুক, সে জিন্দা থাকুক। কে ভোট দিবে কে দিবে না, কে আসলো কে আসলো না, তাতে কিচ্ছু আসে যায় না। কালকে আমাদের ময়দানে এটার ফলাফল ডিক্লারেশন হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একজন সত্তরোর্ধ্ব মুরব্বী, তার বক্তব্য মতে তারা ভোট যে করতে যাওয়ার যে ব্যাপারটা তাদের কোনো আফসোস নেই। তারা যতদিন জীবিত আছে, বেঁচে আছে, ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখায় তারা ভোট দিয়ে যাবে এবং একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আমরণ লড়াই করে যাবে, এই প্রত্যয় ব্যক্ত করছিলেন এই মুরব্বী। দশ দিকের সাথেই থাকুন। হুসেইন মোহাম্মদ আরমান, দশ দিক।